আসসালামু আলাইকুম। কিছু মানুষ আছে সব জিনিসই না বেশি খাইতে চা। বেশি খাওয়ার কি প্রয়োজন ভাই? অল্প অল্প খাও, সবাই মিলে সুন্দরভাবে এগিয়ে চলো, তাহলে তো এগিয়ে অল্প অল্প খাইলে তো মজার জিনিস অল্প খাইলে বেশি মজা লাগে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর মজার জিনিস যদি বেশি একবার খায়ালায় তাহলে কিন্তু পেট খারাপ হয়ে যায়, এটা কিন্তু বাস্তবেই। আর দেখা গেছে ভালো জিনিস আপনার রান্না করছেন, খাইতে খুব মজা, কিন্তু খাইতেছেন ইচ্ছা মতন, পরে 1-1.5 ঘন্টা পরে দেখবেন যে আপনার পেটের অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ওদিকে না, মানুষ কিছু আছে বেশি খাইতে চায় যে এই যে এই ইসলামিক দলগুলো জোট, ইসলামী ঐক্য জোট, ইসলামী ঐক্য জোট সবাই মিলে আমরা একসাথে সব রাজনৈতিক দলগুলো একসাথে মিলে আমরা এগিয়ে যাই, এগিয়ে যেতে যেতে তাহলে দেখা গেছে সামনে ইসলামী বাংলাদেশ হতে পারে। এখন যাওয়ার মুহূর্তে গেতে গেতে দেখা গেছে মুরগি ডিম মাত্র পারছে, আর মুরগি ডিম পাড়ার পরে যদি কই যে মুরগি হবো বাচ্চা 10-12টা বাচ্চা হবো, বেচবো, ই করবো, এটা করবো, সেটা করবো, তার আগে যদি মুরগি ডিম ভেঙে হালা তাহলে তো রইল না। এখন <clears throat> কি আর করবো, আমি তো আলেম না, কি আর করবো। রাজনীতি দলগুলা আমাদের ইসলামিক যারা আছে, স্কলার যারা আছে, তারা একসাথে গেলে কিন্তু এগিয়ে যাইতে পারে কৌশলভাবে। একসাথে না যাওয়ার কারণে একসাথে যায় না, যাইতে যাইতে পরে আবার একজন টাইনা ধরে, পিছায় ধরে। কি দরকার আছে একসাথে যাওয়ার পরও তুমি করো, না যাইতেই আগেই না যাইতেই আমার অমুক পদ দেওয়া লাগবো, প্রধানমন্ত্রী হতে হবো, এইটা হইতে হবে, এইটা হইতে হবে, এরকম ব্যাপারটা। আসলে করতে হলে রাজনীতি করতে হলে সবার সাথে কৌশলভাবে করতে হবে, ভালোভাবে এগিয়ে যাই, আস্তে আস্তে এগিয়ে যেয়ে দেশটা সুন্দর সুন্দর করে মিলেমিশে সুন্দর করে চালাই না। এই আমাদের ভিতরে বেশি খামসাখামসির কারণে, কামড়া কামড়ির কারণে আমরা এগিয়ে যেতে পারি না আর পারবো না। এরকম করলে কোনোদিন পারা যাবে না। তো এই করতে করতে দেখা গেছে অন্য অন্য দলগুলো উপরে উঠে পড়বো। তো যাই হোক, বলে তো আর লাভ নাই, তবে সুন্দরভাবে যাইতে হবে। একটা পদক্ষেপ নিলে, ভালোভাবে পদক্ষেপ নিলে সবাই মিলে মিলে যাইতে হবে, এটা হচ্ছে বড় কথা। না মিললে, যদি কারোর সাথে না মিলে বা অনেক দূরে এগিয়ে গেলাম, পরে আবার হুট করে পিছনে বললাম একজন, তাহলে আর হবে না। জিন্দিগি তো আশা করলেও লাভ হবে না। সারা জীবনই ইসলাম বিরোধী মানুষকে মার খেয়ে যাইতে হবে এরকমভাবে চললে, একতা না হলে, যতক্ষণ পর্যন্ত একতা না হবে, একতা না হলে মিলেমিশে কখনো থাকা, এই এক এক কাজ কখনো সফল হবে না একতা না হলে।